Good morning friends, এই যে মেয়েকে এখন স্কুলে নিয়ে যাচ্ছি। এখন 6:45 বাজে, ঠিক আছে, 7টা থেকে স্কুল।
পোক পোক ঘুম ভাঙে নাই এখন, চোখ বুঝে রয়েছে, চোখ বুঝে রয়েছে।
এই যে আচ্ছা, ওঠো ওঠো,
দাদুও পাগল হয়ে গেছে, তুইও পাগল হয়ে গেছিস।
ওঠো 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 ওঠো। আমার সামনে বসেছে ড্রাইভার।
মারামারি করবে না, ঠিক আছে? আর যে মারবে আমাকে এসে বলবে, ঠিক আছে?
ওই গাছটা বেঁচেই গেল।
দাদু কি ড্রন নাকি? মেয়ে হচ্ছে ড্রাইভার। না, চাপো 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 চাপো, তাড়াতাড়ি চাপো, দেরি হয়ে যাবে।
কলকে ফুলের ডালটা লেগেছে।
পাপা, দেখো এটা কি ফুল?
কি ফুল এটা?
এটা ডালিয়া ফুল।
ও আচ্ছা, এই হ্যাঁ, দেখে দেখে ফুলটা একবার দেখাও সবাইকে।
ডালিয়া ফুল চিনিস তুই?
এই কি সুন্দর ফুলটা গো।
ডালিয়া ফুল এটা।
ঠিক আছে। সকাল সকাল খুব মেঘ করে আছে, মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টি হবে। হালকা হালকা বৃষ্টি পড়ছে। এই যে আমরা স্কুলের দিকে আগমন করেছি। এই তো স্কুলের দিকে আমরা যাচ্ছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে। এই যে রাস্তা দেখলে বোঝা যাবে। খুব আস্তে চালাচ্ছি, খুবই আস্তে চালাচ্ছি, কারণ তিনজন বসে আছি তো। উফ, প্রচন্ড বৃষ্টি বাইরে হচ্ছিল, ভিজে ভিজে এলাম, ভিজে পুড়ে এলাম, ঠিক আছে, এইমাত্র পৌঁছালাম। তারপর আবার আমার 8:30টার সময় পড়ানো আছে, ওখানে আবার ভিজে পুড়ে যেতে হবে হয়তো, ঠিক আছে। দেখি বৃষ্টিটা যদি কমে। আজকে মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে নাকি, সেটাই ভাবছি। আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে না হচ্ছে কমেন্ট করে জানাবেন কিন্তু, ঠিক আছে।